আমরা এসেছি প্রত্যন্ত আরও একটি বাসায়।
হ্যাঁ একটু ব্যাক করছি বন্ধু, চার দশ দিন রিস্ক আছে দুপুরে দিয়ে চলে আসতেছি বন্ধু, এখানে কাছে দিয়ে চলে আসছি।
সাধারণত আমরা বাসা থেকে ডেকে ডেকে চেষ্টা করছি, কারণ এখানে এছাড়া আর
এরা সব দিয়ে আপনার খুলে দিছে, খুলে দিছে।
বাসায় কি কেউ আছেন? আপনাদের জন্য উপহার নিয়ে আসছিলাম।
বাসা কেউ আছেন?
এই
একটু কাছে আসেন, এদিকে আসেন একটু।
হ্যাঁ আছে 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 আছে। আসলে এমন জায়গা এগুলোতে মানে বোঝার উপায় নাই যে কোন বাসায় আছে কোন বাসায় নাই।
বাসা কেউ আছেন?
আমরা চেষ্টা করছি ডেকে ডেকে, অনেক বাসাতে নাই এবং কিছু বাসাতে পাচ্ছি।
আপনি একটু আসেন, আসেন তাড়াতাড়ি আসেন।
হ্যাঁ ওই তো মানুষ দেখা যাচ্ছে, আছে আছে মানুষ আছে, মানুষ আছে, মানুষ আছে।
হ্যাঁ, আপনার জন্য আমরা উপহার নিয়ে আসছিলাম। আছে আছে,
হায় রে আল্লাহ, কি অত কষ্ট করে সব মানুষগুলো আছে।
আসেন আসেন
নিচতলায় কিন্তু তালা মারা তাদের, অথচ তারা কিন্তু
নামিয়ে আলে ভালো হতো না।
আসেন।
এই যে তালা মারা, অথচ উপরে মানুষ আছে।
না না, ঢুকবে ঢুকবে না, ঢুকবে না।
আমরা সাধারণত চেষ্টা করছি যাতে এই নিরাপদ জায়গায় নাও, নিরাপদ জায়গায় নাও।
ওই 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 কোনা ওই কোনা ওই কোনা ওই কোনা ওই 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 না না না,
আর আরও বেশ কিছু বাসা আছে
জানেন
এখানে ও আচ্ছা আচ্ছা, আমরা আন্টিকে না দেখাই ভিডিওতে।
যে এখানে আসলে আমরা ই করছি।
আপনার কয়টা পরিবার আছেন?
টিনের ঘরগুলো আমরা দেখতেছি,
ও সরি না।
এই একটু এই
কয়টা পরিবার?
এই টিনের ঘরের
সামনে
চারটে নেই।
সমস্ত পরিবারগুলো হচ্ছে এখানে একটা, এই পুরো বাড়িতে একটা বিল্ডিং ঘর আছে।
আরেকজনকে ডাকেন না, একসাথে নিতে পারবেন সব?
এই বিল্ডিং
ও দাঁড়ান, আর
আমি কালকে আমি
ঘরে নিয়ে গিয়ে সবাই আশ্রয় নিয়েছে।
একটু আর একটু দাঁড়া, তুই বেশি করিস না, তুই এই সাইডে থাক,
হ্যাঁ, এই ইয়া হয়েছে, আন্টি দাও, আন্টির হাতে
এদিকে তারপর
সমস্যা নেই সমস্যা নেই।
পৌঁছা দাও।
আর
চারটাকে নিতে পারবেন একসাথে আন্টি?
নাহলে একটু আমরা দাঁড়াই,
অথবা দুইটা আপনি রেখে আসেন, আমরা দাঁড়াচ্ছি, সমস্যা নেই, দাঁড়াই সময়
আমরা দাঁড়াচ্ছি, আপনি রেখে আসেন।
একটু আলু তাড়াতাড়ি আসেন, এখানে সবাই ছাদের উপরে।
তো পারে না।
আর একটা রুগী আছে অসুস্থ,
কিন্তু এই যে আজকের বন্যা,
এখানে আসলে এমন অবস্থা, আমরা খোঁজ নিয়ে জানলাম যে এই বাসায় একটা রোগী আছে এবং চারটা
ঘরে গিয়ে এখন আশ্রয় নিচ্ছে।
চারটে পরিবার আছে নিচে ছাদের উপরে।
চারটা পরিবার পর্যন্ত আছে, ছাদের উপরেও আছে।
ওই দেখো তালা বন্ধ, এই মাত্র এই পরিবারগুলো ছাদে উঠে গেছে।
আর এই যে দেখছেন যে কি একটা অবস্থা, যে বাড়ি সম্পূর্ণই কিন্তু
থেকে আবেগপ্রবণ হয়ে যাচ্ছে
বন্যার পানিতে একদম ভেসে গেছে।
ঘরের। একটু যদি দেখাই, এই যে টিনের ঘর, টিনের ঘরের
আমরা আসলে এটা বলার কিছু নাই, আমরা চেষ্টা করছি যে সেই সব মানুষগুলোর সাথে কিছু দেওয়া যেখানে আসলে কেউ আসেনি।
এই টিনের ঘরগুলোতে সবাই গিয়ে
আমাদের সক্রিয় টিম মেম্বার ফয়সাল আছে, তার ফয়সাল কিছু বলো যে আসলে কীরকম একটা অনুভূতি
আমরা আসছি এখানে একটা আলাদা ব্যবস্থা করার নেই। এখানে চারটে পরিবার ছাদের উপর আসছে,
আসলে
লাগছে।
একটু দেখো বাড়িগুলো ডুবে গিয়েছে দেখেন।
অনুভূতির কিছু নাই এখানে, আসলে আসার না
মানে জি
পাশে পাশে যে বিল্ডিংটা
আসার পরে বোঝা যাচ্ছে আসলে মানুষগুলো
সেটাই,
আছে আশ্রয় নিয়েছে চারটে পরিবার।
কতটা কষ্টে আছে।
মানে এটা আসলে কেমন আমাদের লাগছে আসলে যারা এখানে থাকছে সেটাই একটা বিষয়।
সারাদিন যে যার ব্যক্তিগত কাজ করেছে,
হ্যাঁ এ আন্টিকে দিয়ে দাও ওটা,
এখন ফোন রাখেন,
কেউ কেউ সংগ্রহ
হ্যাঁ
এই তাড়াতাড়ি নিয়ে আসেন, আমরা শিখতে তাড়াতাড়ি।
আমি পার্সোনালি কালকে রাত সাড়ে দশটায় এসেছি, সাড়ে দশটায় বাসায় এসেছি, বাসায় এসে সাড়ে দশটায় বাসায় এসে
দিয়ে দাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি
আমরা চেষ্টা করছি সাধারণত।
ঠিক আছে আন্টি, সাবধানে থাকেন। হ্যাঁ, দোয়া করি আপনারা
দোয়া রাখেন, দোয়া রাখেন।
আস্তে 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 বন্ধু বন্ধু একটু এদিকে যাইয়েন ভাই।
সবার জন্য দোয়া রাখবেন, আমরাও দোয়া করি আপনাদেরকে আল্লাহ তাআলা হেফাজত করুক।
বন্ধু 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 মিড পয়েন্ট দাঁড়াও, মিড পয়েন্ট
লোকেটা ভাই বরাবর সোজা রাখেন। বাসার আমরা যে যে আসলে এত দূর আসলাম, মানে কষ্ট কি আসলে কষ্ট লাগতেছে, মানে এই যে মানুষদের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করতেছি, মানে ব্যাপারটা কি, আমার লাইফটাতে হচ্ছে বলার এটাই চেষ্টা করছিলাম যে অনেকেই সহাস্য সাহায্য সহযোগিতা নিয়ে আসছে, কিন্তু যারা ঠিক জায়গাতে
তাড়াতাড়ি একটু দিবি, একটু দিবি, তাড়াতাড়ি দিবি না। ইয়ে ভাই সোজাই ঢুকি দেন কাকা, সোজাই দেন দিলে। আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা ঠিক আছে মামা,
এই
আস্তে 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 বন্ধু, আস্তে আস্তে না
পৌঁছাতে পারেনি তাদের দোষ দোষ দেওয়ার সুযোগ নাই।
খুব রিক্সে, মানে বাসাটা একটা বড় বাসা দেখতে পাচ্ছি,
মাইদুন ভাই হ্যালো, আমি তো শরীফ শরীফপুর শরীফপুর
একটা বড় বাসা জানি না এই বাসায় কেমন আছে মানুষ।
চান্দের ব্যাগ নাঙ্গলকোট এরিয়া।
আইয়ো
না, নামগুলো আমাকে দেন, এখান থেকে দেখে দিব আর কি, এখান থেকে আমি কাছে দিব আর কি, আপনার মাধ্যমে দিব আর কি।
এটা বড় বাড়ি,
সামনে বান ইন্দি হাওড়া
এখানে সম্ভবত মানুষ থাকার কথা।
ঠিক আছে, আচ্ছা নাসমিন এভাবে দেবো, সমস্যা নেই।
মানুষ আছে কি জিজ্ঞেস কর, মানুষ আছে কি জিজ্ঞেস কর।
ওই যে দেখো, ড্রোন দেখো, বাড়িটা দেখো, ওই দেখছো, আছে আছে।
হ্যাঁ, এই বাসায় মানুষ আছে, বাসায় আছে না? আচ্ছা, আমরা গেটে যাওয়ার চেষ্টা করছি। একটা এই যে দেখা যাচ্ছে, আরে কত মানুষ আসলে একটা বাসায় যে এভাবে মানুষ আছে চিন্তা করা যায় না।
আসতেছি আসতেছি, আপনারা দাঁড়ান
আজকে না, আজকে আমরা ঠিক করে মানেন না ভাই।
এই মানুষ আছে, মানুষ আছে, এই বাসায় মানুষ আছে।
আছে আছে আছে
হ্যাঁ, একবারে জঙ্গল অতিক্রম করে আমরা যাচ্ছি, একদম দেখতেই পাচ্ছেন পানির একটা
আস্তে আস্তে
দিক থেকে আসলে ভালো
বড় স্রোত।
আস্তে আস্তে।
হয়, এদিকে না এদিকে এদিকে।
ভাই এ ভাই এদিকে যান না জনগণের লোকে ভাই এদিকে যান না।
ভাই ভাই ভাই, মধ্যে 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 ভাই ভাই বসো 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 বসো, হাওয়া ধরবে হাওয়া ধরবে হাওয়া ধরবে, বসো বসো
গেছিল
ভাই, মাসুদ বসে করো।
চেষ্টা করছি আমরা সেই জায়গায় যাওয়ার। আসলে দেখতেই পাচ্ছেন যে পানির এত ঘনত্ব, আর সেই জায়গায় এভাবে আসলে কষ্টকর।
কোথায় দিলি ভাই, কত দিস ফাঁকি দিয়ে না
দেখতে পাচ্ছেন
আমরা
আমরা ত্রাণ যথেষ্ট নিয়ে এসেছি, কিন্তু ত্রাণগুলো সঠিকভাবে পৌঁছানোটাও কিন্তু একটা জরুরি। আমরা ছোট্ট একটা ডিঙি নৌকায়, হুম,
না আসলে এখানে আমি বলতে চাই, আমি একটু বলি, অ্যাড করি, এখানে আসলে নদীর স্রোত বেশি, নদীর স্রোত বেশি হওয়ার কারণে জায়গাটা খুব রিস্কি, ঠিক আছে? এখানে খুব নদীর প্রবল স্রোত, এখানে কেউ আসতে চায় না, এই জন্য আসলে অনেকে আসে না। আমরা চাচ্ছি আমাদের পাঁচ সাত বেচের পক্ষ থেকে আমরা চাচ্ছি যেখানে কেউ আসে না, খুব দরিদ্র অবস্থা যারা আছে, খুব ক্ষতিগ্রস্ত, আমরা তাদের মাঝে ত্রাণ বিতরণ করতে চাচ্ছি আর কি। হ্যাঁ, জায়গাগুলো আমরা কালকে আসছিলাম, এখানে কেউ আসতে চায় না, প্রচুর স্রোত, ডাকাতিয়া নদীর প্রচুর স্রোত এখানে, এই আর কি। এই জন্য আসলে আমরা এখানে আসা, এই এরিয়াতে গুলো কেউ আসতে চাচ্ছে না, এই জন্য আমরা এখানে আসা।
এখানে আসলে না দেখলে এই যে কেমন একটা আমরা জায়গা পার করে আসছি সেটা একটু দেখাই।
এই বাড়িটাতে আমরা গতকালকেও আসছিলাম, জি এই বাড়িটাতে আমরা গতকালকেও আসছিলাম। দেখেন এই বাড়িটা, প্রথম বাড়িটা, এখানে দশটা পনেরোটা পরিবার আশ্রয় নিয়েছে এখানে।
হুম, এটা বড় বাসা, এখানে একসাথে পনেরোটা পরিবার আছে, একটা বিরাট বাসা। আমরা চেষ্টা করব এখন তাদের কাছে আমাদের উপকার সামগ্রীগুলো পৌঁছে দেওয়ার।
আমরা এখানে আজকে আবার আসছি ত্রাণ নিয়ে, কালকে আমরা আসলে পর্যাপ্ত করতে পারি নাই, আমাদের খুব খারাপ লাগছে। আজকে আবার আসছিলাম অবশ্য। এই এরিয়াতে আসলে স্রোত বেশি, এই জন্য আসলে কেউ আসতে চায় না। এই যে ভাই আপনাদের জন্য উপহার নিয়ে আসছিলাম, আসেন।
ভাই বাসের তল দিয়ে বাসের তল দিয়ে।
না না এখানে আসবেন, হ্যাঁ আপনারা আসেন, আসবেন, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে যান, এই দিকে যাবেন, হ্যাঁ দিয়ে।
এদিক দিয়ে আসবে।
আপনাদের জন্য উপহার নিয়ে আসছিলাম, আপনারা আসেন।
তো।
এই যে আমরা হচ্ছে ভাইদের কাছে আমাদের উপহারগুলো
বাইশ।
এই যে ভাইরা এসছে, আমরা চেষ্টা করছি।
আপনারা কয়টা পরিবার আছেন? কয়টা পরিবার আছেন? আটটা পরিবার, ঠিক আছে।
কয়টা?
কয়টা পরিবার আছেন এখানে? পরিবার কয়টা পরিবার? আটটা, ঠিক আছে, আটটা পরিবার, ঠিক আছে,
আটটা ফ্যামিলি।
আটটা আটটা।
ঠিক আছে।
এই আশপাশে সব বাড়ির মানুষজন এসে এখানে বসবাস করতে আপাতত উঠছেন, তাই না?
এই যে বাসায় দেখুন আপনারা, এখানে সব বাসার মানুষজনই
যাক আলহামদুলিল্লাহ। এই বাড়ির যারা আছে ওনাদের জন্য দোয়া করেন,
নিয়ে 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 নাও।
কিন্তু এখানে এসছে।
ওনাদের উসিলা আল্লাহ সবাইকে একটু ভালো সেই জায়গাতে থাকার সুযোগ হয়তো সুযোগ করে দিচ্ছে। এই বাড়ির অলরেডি নিচতলা অলরেডি ডুবে যাওয়ার
সবকে দিয়ে দাও। এখানে দেখতেই পাচ্ছেন আপনারা
আটটা আটটা আটটা।
আটটা বলছে, আটটা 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 বাড়ি ওনাদের।
সবগুলো কিন্তু।
ভাইয়া আপনি বসেন বসেন,
এই ভাই বন্ধু, ওদিকে বেশি চাপ দিও না বন্ধু, মাসুম ওদিকে চাপ দেওয়া যাবে না বেশি।
নড় ভাইয়া
না না না, অসুবিধা নেই, আপনি ভয় পাওয়ার কিছু নাই।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো চলো চলো, ব্রিজে।
আটটা দিয়েছেন না? ঠিক আছে আপু ভাইয়ারা দোয়া করি আপনারা, আল্লাহ আপনাদেরকে হেফাজত করুন।
আমরা আসছি চট্টগ্রাম থেকে,
ঠিক আছে,
ঢাকা রাজশাহী থেকে, ঢাকা রাজশাহীর টিম। হ্যাঁ ব্রিজে
যাচ্ছি যাচ্ছি, যেখানে আছে আমরা যাচ্ছি ইনশাআল্লাহ।
এই ব্রিজে হিন্দু পরিবারগুলো আছে, এখানে কেউ দিতে চায় না।
তো আসলে এই যে যে
কোথায় এখানে আছে?
এখানে এখানে আসলে হিন্দু পরিবার,
আমরা সামনে কিছু পরিবার আছে, সাধারণত সনাতন ধর্মাবলম্বী।
এই যে এই বাড়ির তারা কিন্তু এখানে আশ্রয় নিয়েছে, এই বাড়ির তারা এখানে আশ্রয় নিয়েছে।
হচ্ছে আসলে এই
এই বাসার মানুষগুলো কিন্তু এই বড় বাসায় এসে উঠেছে। আসলে মানবতার অত্যন্ত একটা উদাহরণ যে এই বাসাতে কিন্তু কেউ অন্যান্য যারা আছে তারা কিন্তু সব এই ছোট ছোট বাসা কিন্তু এই বড় বাসায় আশ্রয় নিয়েছে।
আপনি কথা কম করেন, আপনি ভাই, আপনি চলেন। আপনার নাম কি ভাই? হ্যাঁ আসেন ভাই, আপনি চলেন, কাল কোনো কোনো সমস্যা হয় নাই।
আপনারা একটু আগে দেখলেন যে বাসা, সাধারণত এই মানবতার দৃষ্টান্তগুলোই কিন্তু উজ্জ্বল হয়ে থাকবে। আর এখানে বেশ কিছু সনাতন ধর্মাবলী আছে।
কাকা আপনি কি এই বাড়িতে উঠছেন? এই কাকার একটা দাও, কাকার একটা দাও, কাকার একটা দাও, কাকার একটা দাও। কাকার বাড়িতে তো পুরো এমনি এমনি দিস না, এমনি দিস না, এমনি দিস না।
আচ্ছা পরে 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 আমরা যাওয়ার সময় যাওয়ার সময় বন্ধু যাওয়ার সময়
আমরা যাওয়ার সময় দিচ্ছি,
আমরা কি ব্রিজ দেখে যাবো?
আমরা না বা
আর লড়ছে না, পিছনে লড়ছে। এই যে এখানে ব্রিজের উপরে দেখুন যে অলরেডি কিন্তু মানুষগুলো সব ব্রিজের উপরে উঠে অস্থায়ী ঘর করে থাকছে।
আমার মনে হয় আশ্রয় মানে আমরা
মানে কি পরিমাণ পানি হলে একটা জায়গায় এত মানুষ এভাবে উঠে, এটা এখন প্রথম দেখা গেল।
এই ভাই
এ বাসায় আছে, এ ডাকো না।
এ বাসায় আছে কেউ?
না না এখানে দাও দাও দাও, পরে পরে এখানে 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 এখানে
পুরো হচ্ছে এখানে আছে
আমরা এখানে দেবো, এখানে এখানে এখানে। আপনারা আসেন, নিচে আসেন, উপহার নিয়ে আসছি আপনাদের জন্য। পান লাগবে আপনাদের। হুজুর সাহেব, ইমাম সাহেব আসেন, ইমাম সাহেব আসেন আসেন। হুম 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 ওই দিলা ওই দিলা ওই দিলা দিলা। ভাই আমি আমি একটু
আমাদের জানি না আল্লাহ আমাদেরকে কবে আরো বেশি।
ভাই ঠিক আছে, পাইছি পাইছি,
আচ্ছা ওই আঙ্কেলটা কই দিলেন না?
দেবো দেবো ভাই। দেখেন আমরা আসছি ভাই, ওই আমরা ডাকাতি নদীতে আসছি, ডাকাতি নদীতে আসছি ভাই।
এখানে বেশ কিছু পরিবার আছে, আমরা তাদের কাছে।
একটু বললেন তো এই মাসুদ ভাই, যারা হচ্ছে একই পরিবারের দুই তিনজন থাকলে সবাই কেউ জানি ডবল না নেয়, হ্যাঁ প্লিজ।
হ্যাঁ না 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 না, হুজুরকে দেবো, হুজুরকে ভাগ করে দেবো, হুজুরকে দেবো।
আমরা যেহেতু হচ্ছে অনেক ভিতরে চলে আসছি, আমাদের ট্রাকে এখনো পর্যাপ্ত খাবার আছে, বাট
হুজুর সাহেব কোথায় আপনি আসেন ভাই, আপনার পরে ফোন দিচ্ছি আমি। হ্যাঁ।
অনেক।
লাগান লাগান লাগান।